আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আবার নতুন কিছু কবুতর কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনারা এখান থেকে ভালো মানের কিছু কবুতর সংগ্রহ করতে পারবেন। আর দাম কিন্তু একেবারে সীমিত থাকছে। আর ভাইয়ের খামারের লোকেশনটা হচ্ছে হাতিমারা কলেজের একটু পশ্চিম পাশে, কাশিমপুর, গাজীপুর। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আর রোজা চলতেছে, আপনারা সবাই জানেন। এখন রোজার মধ্যে চেষ্টা করতে সবচেয়ে কম দামে কবুতর দেওয়ার জন্য।
ওকে, ঠিক আছে। জি জি, হ্যাঁ হ্যাঁ,
আজকে যে দাম থাকবে, আপনার কয়েকটা আছে খুব ভালো কবুতর, ইচ্ছা করে তার দামটা আমি কমাইতে পারতাছি না, কারণ ভালো কবুতরগুলোর দাম দিয়ে সংগ্রহ করতে হয়।
জি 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 জি,
আর বাকি যেগুলো আছে সেগুলো ভালো।
হ্যাঁ,
আপনার মাসখানেক আগে দাম ছিল যা, এখন তার থেকে অনেক কমে আমি বিক্রি করতেছি।
জি
ইউটিউবার ভাইয়ের ভিডিও সে জানে, বা তার আগের ভিডিও দেখবেন দামগুলো। যে কবুতর ছিল 1800 টাকা, সেটা এখন পাবেন 1300 টাকা।
জি,
তাহলে পুরো ভিডিও দেখবেন, একদম থাকবে। দয়া করে কেউ দামাদামি করবেন না, কবুতরের দাম পছন্দ হলে যোগাযোগ করবেন। আর ছোট্ট একটা কথা বলে রাখি, এটা কথা না, এটা আমার অভিযোগ, আপনাদের প্রতি আমার অভিযোগ, খামারির অভিযোগ।
ওকে, ঠিক আছে। জি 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 জি,
আপনারা এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা এক ভাই নিয়েছেন, রাত্রে আমাকে খুব রিকোয়েস্ট করছেন জোড়াটা আমি নিব।
হ্যাঁ হ্যাঁ, জি
পরে বললো ভাই বায়না করেন, শুধু মুখের উপরে তো কবুতর রাখা যায় না।
জি জি জি, অবশ্যই।
উনি আমাকে 200 টাকা বায়না করছে, সকাল 10টায় ডেলিভারি নেওয়ার কথা। উনি সকাল 10টার সময় আমাকে 9টার সময় ফোন দিচ্ছে।
জি,
উনি দোকানেও গেছে, যে বলতেছে ভাইয়া কবুতরটা আমি কিভাবে নিব। ওরা কিন্তু আমি রাত্রেবেলায় সব বলে দিছি যে ভাইয়া কবুতরের সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন গাড়ি ভাড়া সহ, আমি সাথে সাথে কবুতরটা আপনার গাড়িতে উঠিয়ে নাম্বারটা আপনাকে দিয়ে দেবো, 3-4 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন, সব কিছু কনফার্ম।
হুম হুম, জি জি,
আর এটাই হচ্ছে কবুতর ডেলিভারির নিয়ম।
সিস্টেম এটা, হ্যাঁ,
উনি সব কিছু জেনে শুনে আপনার সকালে আমাকে বলতেছে যে ভাই আমি টাকা 50% অ্যাডভান্স করি, বাকিটা আমি হাতে পাওয়ার পরে করব।
জি জি
আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আমি একজন খামারি, দীর্ঘদিন যাবত ব্যবসা করি।
জি,
আমার ইউটিউবার ভাই আছে, উনি আমার বাসা চিনে, আমার খামার চিনে।
অবশ্যই অবশ্যই
যদি আমি আপনার 2000-3000 টাকা হাতে নিয়ে আমি মোবাইল বন্ধ করে দিই, আপনি ইউটিউবার ভাইয়ের সাথে যোগাযোগ করে আমার এখানে আসতে পারবেন বা আপনার টাকাটা আপনি উদ্ধার করতে পারবেন।
অবশ্যই,
যখন আপনার 3000 টাকার কবুতর আমাকে 1000 টাকা দিবেন, আমি আপনাকে কবুতরটা পাঠাবো।
জি,
আপনি যদি আমাকে ব্লক করেন,
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাকে কোথায় পাবো?
জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
কথাটা একটু ভেবে দেখবেন। তারপরও যদি কোনো খামারিকে আপনার সন্দেহ হয়, আপনারা ইউটিউবার সাথে কথা বলবেন যে ভাই ওনার থেকে আমি কবুতর নিতে পারি কিনা, ঠিক আছে?
জি অবশ্যই, ওকে, জি জি,
কারণ সবাই তো আর ভাই ভালো না। এই দুধ দেখতে সাদা আর চুনও দেখতে সাদা, দুধ আর চুনের মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স।
হুম হুম,
এই ডিফারেন্সটা আপনারা করবেন।
পার্থক্য আছে, হ্যাঁ অবশ্যই, ওকে,
কোনো খামারি সম্বন্ধে যদি আপনার সন্দেহ প্রকাশ হয়, তাহলে অবশ্যই ইউটিউবার সাথে যোগাযোগ করবেন, কবুতর নিব কিনা, তাকে টাকা দিব কিনা।
জি জি,
ভালো থাকবেন, কবুতরগুলো দেখেন। আশা করি আজকে কবুতর আপনাদের পছন্দ হবে। রোজার মাস, খুব কম দামে কবুতরগুলো দিয়েছে আপনাদের।
ওকে
আর ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতি সপ্তাহে আমার ভিডিও থাকে চ্যানেলে।
ওকে, ঠিক আছে। চলেন আজকে আর কথা বাড়াবো না, আপনাদেরকে কবুতরগুলো দেখাই।
প্রথমে এক জোড়া গোল্লা কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ। এটা কিন্তু খুবই সুন্দর আর অনেক বড় সাইজের, অলরেডি কিন্তু একটা ডিম আছে, যে দেখেন মাশাআল্লাহ। ভাই ডিম কবে পারছে?
গতকালকে পারছে ভাই, আজকে একটা পারবে।
ইনশাআল্লাহ আরেকটা ডিম পারবে, আপনারা ইনশাআল্লাহ দুইটা ডিম সহ সংগ্রহ করতে পারবেন জোড়াটা। ভাই পিছনেরটা তো নর না?
হ্যাঁ ভাইয়া, এই যে নর্মালি ঘুরে গেল।
ওকে ওকে ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর কবুতরগুলো কিন্তু অনেক হেলদি মাশাআল্লাহ, সংগ্রহ করতে পারেন, খুবই ভালো কবুতর। মার্কিংও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর দুইটা। এই যে দেখেন চমৎকার এক জোড়া কবুতর। ভাইয়া কত রাখা যাবে এই জোড়াটা?
ভাইয়া রোজার মাস, অ্যাকচুয়ালি ঘন্টা ধরে দামাদামি করার সময় নাই, যদি কেউ নিতে চায় একদম 1600 টাকা, ডিম সহ একদম 1600 টাকা।
জি জি হ্যাঁ হ্যাঁ 1600 টাকা না? ওকে ঠিক আছে। এই যে দেখেন আপনারা কিন্তু জোড়াটা সংগ্রহ করতে পারেন, খুবই ভালো একটা কবুতর মাশাআল্লাহ।
দামাদামি করবেন না, কেউ দামাদামি করবেন না রোজার মাস, কারণ একদম বলে দিয়েছি 1600 টাকা।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, খুব ভালো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর এটার প্রাইস পড়বে 1600 টাকা, আর এটা হচ্ছে আপনার ফিক্সড প্রাইস। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার রাজগোল্লার মাশাআল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার মাদি, আর এই যে ডান পাশে এটা হচ্ছে আপনার নট কবুতর মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর। ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। এটাও রানিং জোড়া না ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, ডিম বাচ্চা করা প্রত্যেকটাই গ্যারান্টি হবে, সমস্যা নেই।
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো পেয়ার, গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন এই জোড়াটা। ভাই এটার প্রাইস কেমন থাকবে?
1500 টাকা ভাইয়া, একদম 1500 টাকা।
ফিক্স না? মাশাআল্লাহ সুন্দর এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, এটার দাম থাকবে একদম 1500 টাকা। আরেক জোড়া কবুতর ভাইয়ার লফটের, এটা 3 নম্বর পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন লাহোরি কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতরগুলো হচ্ছে অনেক বড় সাইজের কোয়ালিটি ফুল কবুতর, আর দুইটা ডিমে কিন্তু মাশাআল্লাহ পারছে।
জোড়ায় জোড়ায় বাচ্চা করে ভাইয়া, বাচ্চা কোনো সমস্যা নাই।
ওকে ঠিক আছে, মাদিটা হচ্ছে আপনার বারলেস, ব্লু বারলেস, আর নটটা কিন্তু আপনার গ্রে বার। মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর। ভাইয়া এই জোড়াটা আপনার ডিম সহ কত হলে আর কি আজকে সেল দেবেন?
মাত্র 2500 টাকা ডিম সহ।
2500 টাকা।
জি ভাইয়া, মাদিটাকে একটু উঠে দেন হাড়ি থেকে, নাইলে মাদিটা যে কি ক্যাটাগরি এটা নাহলে বুঝবে না।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ কোনোটা থেকে কিন্তু কোনোটা কম নয়, দুইটা সাইজে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
মানে এখানে এসে ডিমের উপরে বসবো, ঠিক আছে, এখানে ডিমের উপরে বসার জন্য প্রস্তুতি নিতেছে।
হ্যাঁ এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব ভালো কেয়ার করে কিন্তু, খুব ভালো ডিম বাচ্চা করে। যাই হোক এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। আর এটার প্রাইস হচ্ছে ফিক্সড 2500 টাকা না ভাইয়া?
একদম 2500 টাকা ডিম সহকারে।
ওকে ঠিক আছে,
যদি ভালো কবুতর নিতে চান তাহলে 200-100 টাকা, ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে ফ্রেশ, একটা ব্লু বার একটা ব্লু বারলেস, বাচ্চা যেটা আসে অ্যাকুরেট আসে।
জি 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 ওকে ঠিক আছে। এটা কিন্তু দুইটা দুই কালার, এই জন্য কিন্তু ভাইয়া 2500 টাকা দাম দিচ্ছে। আর দুইটা যদি সেম কালার হইতো এর কিন্তু দাম আপনাদের আরো বেশি। আপনারা বর্তমানে কিন্তু লাহোরি কিনতে গেলে ন্যূনতম আপনাদেরকে 3000 টাকা গুনতে হবে। যাই হোক এটা কিন্তু আপনার কোয়ালিটি ফুল একটা পেয়ার।
আবার অনেকে আছে নেওয়ার পরে বলেন ডিম বাচ্চা করে না, এটা ডিম সহই নিয়ে যান, সমস্যা নেই।
হ্যাঁ এটা কিন্তু আপনারা ডিম সহই পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর আর অনেক ভালো হেলথ, খুবই সুন্দর মাশাআল্লাহ।
আর নটটা অনেক ডাকে ভাই, নটটা প্রচুর ডাকে, মানে কি বলবো প্রচুর পরিমাণ ডাকে।
ওকে ঠিক আছে, জোড়াটা যদি আপনাদের ভালো লাগে বা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর প্রাইসটা আবার বলে দিচ্ছি, অনলি 2500 টাকা। এক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ, সবজি রেসার কবুতর, খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর, মোটা ঠোঁটের কবুতর, এই যে দেখেন। আর ডাউন শেপের কবুতর, খুবই সুন্দর।
মাদিটা ভাইয়া ডিমে চলে আসছে, কারণ একটু লড়ালড়ি কম করে ডিম পেড়ে দিব।
এই যে দেখেন, ওইটা ডান পাশেরটাই মাদি না, যেটা ধরছেন ওইটা হচ্ছে আপনার, ওইটাই হচ্ছে আপনার মাদি কবুতর।
হ্যাঁ, যেটা ধরলাম এটা মাদি।
আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম কিন্তু লাইট কালারের ভিতরে, বিগ সাইজের কবুতর। এটার প্রাইস কত থাকবে ভাই?
1500 টাকা ভাইয়া,
একদম
একদম 1500ই। কিন্তু দুই পেয়ার আছে, যদি দুই পেয়ার কেউ একসাথে নেয় তাইলে একদম 2500 টাকা।
জি 500 টাকা ডিসকাউন্ট থাকতেছে না?
হ্যাঁ, দুই পেয়ার একসাথে নিলে 2500 টাকা, এক পেয়ার নিলে 1500 টাকা।
ওকে ঠিক আছে, চলেন তাহলে ওই দ্বিতীয় পেয়ারটাও দেখি। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা, যে ভাইয়া বলছিল যে দুই পেয়ার যদি একসাথে নেন সেক্ষেত্রে আপনার 2500 টাকা পড়বে, আর যদি সিঙ্গেল পেয়ার নেন অর্থাৎ এক পেয়ার নেন সেক্ষেত্রে দাম পড়বে 1500 টাকা। সো ওই পেয়ারটার সাথে কিন্তু আপনারা এই পেয়ারটা নিতে পারেন, এটা নিলে কিন্তু 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সো এই দুইটা পেয়ারের দাম পড়তেছে অনলি 2500 টাকা। মাশাআল্লাহ, রাসগোল্লা তো সব কালারই দেখছেন, কালো দেখছেন, সাদা দেখছেন, রেড দেখছেন, আকাশি দেখছেন, বাট এটা হচ্ছে আপনার মিলিবার, খুবই সুন্দর মিলিবার কালারের ভিতরে। আর এটা কিন্তু আপনার লাইট কালারের ভিতরে। ডিম বাচ্চা করানো না ভাইয়া?
সম্পূর্ণ ডিম বাচ্চা করা, 10 দিনের মধ্যে আবার ডিম পারবে।
10 দিনের ভিতরে ইনশাল্লাহ আবার ডিম দিবে। যাই হোক, এটা কিন্তু আরেকটা বিশেষত্ব হচ্ছে, এটা কিন্তু আপনার এই যে দেখেন আনার চোখের কবুতর, খুবই সুন্দর। এই যে দেখেন দুইটা চোখের কালার কিন্তু একদম সেম টু সেম রয়েছে, বডি কালার তো আপনারা বুঝতেই পারতেছেন, খুবই সুন্দর। ভাইয়া এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা যদি কেউ নেয় ভাইয়া, দাম একদম দামাদামি করবেন না, মাত্র 1600 টাকা।
এটা 1600 টাকা না?
একদম দামাদামি করবেন না, আমি আবার বলতেছি, কবুতরের দাম পছন্দ হলে যোগাযোগ করবেন।
ওকে ঠিক আছে। তো এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে বা সংগ্রহ করতে চান, ফুল ফ্রেশ কবুতর মাশাআল্লাহ, আর এটার দাম হচ্ছে অনলি 1600 টাকা। তো এটা হচ্ছে রেসারের 3 নম্বর পেয়ার, রেড চেকার রেসার, মাশাআল্লাহ খুবই সুন্দর কালারফুল কবুতর, সেম চোখের কবুতর।
দুটোটা সেম চোখ।
হ্যাঁ দুইটা চোখে কিন্তু একদম সেম আছে, বডি কালারটা একটু লাইট ডিপ আছে যদিও, খুবই সুন্দর। এই যে দেখেন কিন্তু কবুতরগুলো কোয়ালিটি আছে, চেক চেক আছে। বাম পাশেরটা তো মাদি বাইজ না,
হ্যাঁ, বামেরটা মাদি, ডানেরটা নর,
এটা তো ডিম বাচ্চা করানো না?
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা।
ওকে ঠিক আছে। এই জোড়াটা ভাইয়া কত হলে ছাড়বেন আজকে?
এটা মাত্র 2000 টাকা ভাইয়া।
2000 টাকা।
জি ভাইয়া,
একটু এদিক সেদিক কি করা যায় ভাইয়া?
করা যায় না, আপনি তো জানেন যে রেড চেকার বাজার এখন পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, আপনি যদি বলছেন একদম 1800 টাকা।
একদম 1800 টাকা না?
জি ভাই, একদম 1800।
মাশাআল্লাহ সুন্দর এই পেয়ারটা যদি আপনারা সংগ্রহ করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এই জোড়াটা নিতে পারবেন আপনারা অনলি 1800 টাকায়।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন রেসার। এটা কিন্তু আপনার ব্ল্যাক রেসার কবুতর, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর, একদম চিকচিকে কালো। ভাইয়া দুইটা তো একই রকম দেখা যাচ্ছে, কোনটা নর কোনটা মাদি ভাই?
হ্যাঁ ভাই, আপনার এসে যে সামনে যেটা বসে আছে এটা হচ্ছে মাদি, আর পিছেরটা হচ্ছে নর।
ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর না?
হ্যাঁ সেম টু সেম ভাইয়া। অ্যাকচুয়ালি আমি সবসময় কবুতরগুলো কালার ম্যাচিং রাখি।
মাশাআল্লাহ, হ্যাঁ তা তো আসলে বুঝাই যাচ্ছে কিন্তু এটা ভাইয়ের কবুতরগুলো কিন্তু কালার কিন্তু একদম সেম টু সেম রয়েছে মাশাআল্লাহ। ভাইয়া এই জোড়াটা কত?
কোনটা এটা? এখন তো কালো কবুতর পাওয়া যায় না ভাই।
হ্যাঁ রেসারের ভিতরে কালোটা।
আপনি তো একজন ইউটিউবার, এই সপ্তাহে না হলে 10 থেকে 12টা ভিডিও করছেন, কয়টা খামারে কালো কবুতর দেখছেন?
জি ইনশাল্লাহ ভাই, একটাও পাই নাই ভাই এই পর্যন্ত, সত্যি কথা যেইটা।
যাই হোক পান নাই, এখানে পাইছেন, দাম কিন্তু বেশি না, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং কবুতর,
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর এই যে দেখেন মাদিটাও কিন্তু অনেক বড় আছে না, কবুতর যে দেখা যায় নর একটু বড় থাকে মাদি ছোট থাকে, এখানে কিন্তু আপনার মাদিও কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। এই যে দেখেন নিচেরটা হচ্ছে মাদি, উপরেরটা কিন্তু নর।
আর খুব ছটফটা কবুতর, সুস্থ কবুতর ভাইয়া,
ওকে ঠিক আছে, তাহলে কত? 1800 একদম কিন্তু আপনারা 1800 টাকা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
একদম 1800 টাকা।
আরেক জোড়া কবুতর এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, একটা হচ্ছে আপনার রেড আর একটা হচ্ছে আপনার মিলি কালারের ভিতরে। ভাই এখানে কি দুইটাই মাদি নাকি জোড়া?
না ভাইয়া আপনার হ্যাঁ জোড়া, হাতের বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি।
মানে চুইঠালটা হচ্ছে নর, নাইলাটা মাদি না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেকটা আপনার কোকা কবুতরের মতো দেখতে।
আর খুব ভালো ডিম বাচ্চা করে, একবার গোল্লা কবুতর তো, যারা ভালো ডিম বাচ্চা করতে চান এই গোল্লা পেয়ারটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, এই পেয়ারটা কত রাখবেন ভাইয়া?
এই পেয়ারটা ভাইয়া দাম আছে কমই থাকবে, বেশি না।
কত?
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তাহলে আজকে দাম থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা না?
জি ভাইয়া।
মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু, এইরকম গোল্লা কবুতর কিন্তু পাওয়া যায় না, বিশেষ করে এই যে মিলি কালার যেটা, এটা কিন্তু আপনার খুবই রেয়ার একটা কালেকশন। আর এই যেটা হচ্ছে আপনার নটটা, যাই হোক এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করেন এটার দাম পড়বে একদম 1000 টাকা। আর যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন না?
না ভাইয়া সিঙ্গেল দেবো না, কারণ একটা জিনিস কি, জোড়াটা আছে ভালো আছে, ঠিক আছে, দাম যেহেতু কম, আপনার দামি কবুতর হলে সিঙ্গেল বিক্রি করলে পোষায়।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ জি জি,
আপনার জোড়াটা দিয়েছি মাত্র 1000 টাকা, যদি কেউ নিতে চান নিতে পারেন, ডিম বাচ্চা খুব ভালো করে।
ওকে ঠিক আছে। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সবজি কালার ভিতর, পায়ে ঝুটি আছে, সরি পায়ে কিন্তু ফেদার আছে, মাথায় কিন্তু ঝুটি আছে, এই যে দেখেন।
ভাই কবুতর দেখলে শুধু আপনি না, ওটা অনেকে আউলিয়া ফেলায়, ঠিক আছে, কি থেকে কি বলবো নিজে বলতে পারে না, মানে একবার পারফেক্ট কবুতর।
জি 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 ওকে, হ্যাঁ অবশ্যই দুইটা দুইটা কিন্তু আপনার একদম সেম টু সেম কালারের ভিতরে আছে।
সামনেটা মাদি, পিছেটা নর।
পেছনেরটা নর কবুতর না? মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু কবুতর জোড়া। ভাই কি কবুতর এটা?
এটা কাশ্মীরি গোল্লা বলে, আবার অনেক ইরানি গোল্লা বলে, কিন্তু এটা হচ্ছে প্রকৃতপক্ষে ইরানি গোল্লা।
ইরানি না?
হ্যাঁ ইরানি গোল্লা, কাশ্মীরি গোল্লা বাংলাদেশে কম আসে, ইরানি গোল্লাটা এখন অ্যাভেলেবেল।
ও জি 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 ওকে, এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
এটার দাম ভাইয়া চাইছিলাম একসময় 4500 টাকা।
জি জি
যদি কেউ কবুতর চিনেন তারাই নক দিবেন, অনেক ভাই বন্ধু আছেন ভিডিওতে এসে একটু দুষ্টামি করেন, তাদের কাছে আমি রিকোয়েস্ট করবো দুষ্টামি করবেন না।
জি জি জি
যদি আপনাদের এলাকায় কবুতর কম দামে পাওয়া যায় নিয়ে নেবেন।
অবশ্যই।
এই জোড়া যদি কেউ চিনেন, ঠিক আছে, তাহলে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ,
একদম ফিক্সড 3000 টাকা।
3000 টাকা না?
আজকের জন্য 3000 টাকা।
ওকে ঠিক আছে, সুন্দর একটা কোয়ালিটি ফুল জোড়া দেখতে পাচ্ছেন।
অলরেডি প্রবাসী এক ভাই মালয়েশিয়া থাকে, বামনবাড়িয়া বাড়ি, উনি আমাকে খুব রিকোয়েস্ট করছে যে ভাইয়া জোড়া রাখেন, আমি নিব।
জি জি
এই যে 3 দিন আগের কথা, ওনার জন্য আমি জোড়া রাখছি।
হ্যাঁ
আরেক ভাই বলছে নিবে, কিন্তু ওনার সাথে কথা দিছি বিধায় আমি ওনার সাথে কথা দেই নাই।
ওকে।
কিন্তু উনি এখন লাইনে থাকে, কিন্তু আমার মোবাইল ধরে না। আপনারা প্রবাসী হয়ে যদি আমাদের সাথে এরকম করেন, আমরা কোথায় যাবো? আমাদের এক খামারি ভাই যদি আপনাদের কবুতর না দেয়, আপনারা 10 জায়গায় রিপোর্ট দিতে পারেন।
তা আমি একটা শর্টকাটে হালকা একটু কথা বলে রাখি, এইখানে কিন্তু চিত্রটা ভিন্ন। অনেক অনেক আছে যে আপনার টাকা আপনার কবুতরে আপনার টাকা মাইরা দেয়, ঠিক আছে, মানে টাকা নেওয়ার পর আর ফোন ধরে না।
হ্যাঁ,
এখানে কিন্তু শিবলু ভাইয়ের সাথে উল্টাটা হইছে, শিবলু ভাইয়ের সাথে কথা বইলা আর কনফার্ম করে এখন শিবলু ভাইয়ের ফোন ধরে না। সো আসলে যারা কবুতর সংগ্রহ করবেন আপনারা, হ্যাঁ
না যারা কবুতর নিবেন শুধু তারাই যোগাযোগ করবেন। ওই যে অন্যথায় ভাই এটা কবুতর, আমি যে ভিডিও করি আমার একটা খরচ আছে, এই যে কবুতরটা আমি রাখি, এখানে আমার ভাড়া দিতে হয়, ঠিক আছে, আমি এই কবুতরগুলো দিয়েই আমি চলি।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই আমাদের খরচ দিতে হয়। জি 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 অবশ্যই।
আপনারা আমাদের সাথে কেউ দুষ্টামি করবেন না, যদি পছন্দ হয় তাহলে নিবেন। ওই যে ভাইয়া রাখেন, আমি একটু 5 মিনিট পর টাকা পাঠাইতেছি বা আধা ঘন্টা পর টাকা পাঠাইতেছি, আমরা বিশ্বাস করে রাখি, কিন্তু আপনারা যোগাযোগ করেন না।
হ্যাঁ
তাহলে এই যে আমাদের একটা লস, এই লসটা কি আপনারা দিবেন?
জি জি
দিবেন না। ভাইয়া প্রবাসে যারা থাকেন দয়া করে কেউ দয়া করে এটা করবেন না। এই সপ্তাহে আমার সাথে দুইটা ঘটনা হয়ে গেছে।
জি জি ওকে ঠিক আছে। আশা রাখি আপনারা মানে একান্তই যখন আপনারা সিদ্ধান্ত নেবেন যে এই জোড়াটা আপনারা নেবেন, তখনই কিন্তু একজন খামারিকে আপনারা নক করবেন, ঠিক আছে? অন্যথায় অযথা আপনাদেরও সময় নষ্ট, এদিকে খামারিরা ক্ষতির সম্মুখীন হয়। সো এটা করবেন না। মাশাআল্লাহ, এখানে কিন্তু অনেক বড় সাইজের আরেকটা রেড চেকার আছে। ওরে বাবারে, হাত কাইটা ফালাইছে একবারে।
ভাই এটা অরিজিনাল রেসার ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ, পুরাই কিন্তু পাগল, একবারে হাতে 12টা বাজায় দিচ্ছে।
পাগল মানে অনেক পাগল।
হ্যাঁ
দূর থেকে ধরেন, ডাকে কেমন দেখেন, দূর থেকে ধরেন, বাইরে না, বাইরে না, দূর থেকে ধরেন।
এই যে ভাই, হ্যাঁ এই যে দেখাই যাচ্ছে, এই যে দেখেন মাশাআল্লাহ, যেমন বড় সাইজ তেমন কিন্তু কালার আর তেমন কিন্তু ফিটনেস। রাগী কবুতর, খুবই রাগী।
একবারে সেম টু সেম, মার্কিন যেমন জিনিস তেমন।
হ্যাঁ ওই যে দেখেন মাদি আর নরের কালার কিন্তু একদম সেম মাশাআল্লাহ। এটা কিন্তু
আর নটটা ডাকায় দেয় ভাই, মাদিরা ধরলেই মানে মারবো অনেক, আর মাদিরা আপনাকে বাইর করিয়ে এই মারা শুরু করছে, এই দেন, ঠিক আছে, মানে ওরা দেখ ভাই, মানে ঠোকর যে দেয় প্রচুর পরিমাণ ব্যথা পাওয়া যায়, ঠিক আছে।
ভাই এখনই ছুটে যাইতে লইছিল ভাই, ছেড়া দেন।
না ভাই ছোট লোক ছাড়েন, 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 ছাড়েন। ডাকটা দেখেন, এই ডাক দেখেন, একটা রেসার কবুতর কিভাবে ডাকে দেখেন আপনার। এই যে মাদি কিন্তু আমার হাতে বাহিরে, ঠিক আছে, দেখছেন
হুম হুম মাশাআল্লাহ, এই যে মাদি কিন্তু বাহির, ওই যে দেখেন
ভাই। এইটা নিয়েও একটা দুর্ঘটনা আছে, ঠিক আছে।
কেমন ভাই।
এইটা নিয়ে দুর্ঘটনা হচ্ছে, এক ভাই ইয়া থেকে, নরসিংদী থেকে, মানে খুব রিকোয়েস্ট করছে, ভাইয়া মালটা আমি নিব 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 নিব, ঠিক আছে।
জি জি হ্যাঁ জি জি
আমি দামটা চাইছিলাম 3500 টাকা, ওনার জন্য কমাই দিছিলাম, কারণ উনি ওর সাথে একটা মাদি নিবে।
জি হ্যাঁ হ্যাঁ
উনি রাত্রেবেলা আমাকে 200 টাকা বায়না করছে, উনি সকাল 10টার সময় ডেলিভারি নেওয়ার কথা, 9টার সময় পেমেন্ট বাকিটা দিবে।
জি জি
উনি সকালে আমাকে ফোন দিছে ঠিকই, ফোন দেওয়ার পরে পেমেন্টটা যে করবে আর কোনো খবর নাই।
জি জি।
কবুতরটাকে আজকে 3-4 দিন ধরে আমার এখানে।
ও আচ্ছা, এটা তো
যদি কোনো ভাই বন্ধু নিতে চান নিতে পারেন, দাম পড়বে একদম 3000 টাকা।
একদম 3000 টাকা না?
জি, আর যারা একটু কম দামে নিতে চান, ওই আরেক পেয়ার আছে 1800 টাকা, আপনারা চাইলে ওটা নিতে পারেন।
মাশাআল্লাহ। জি জি জি, এটা কিন্তু খুবই বড় সাইজের, খুব জেদি কবুতর মাশাআল্লাহ। এই যে আপনারা এটা কিন্তু আপনারা সংগ্রহ রাখতে পারেন কবুতর দেখেন।
অরিজিনাল রেসার ভাইয়া, রেসার বলতে যেটা বোঝায় অরিজিনাল রেসার,
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে, খুবই সুন্দর, পছন্দ হয়েছে জোড়াটা। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে বা সংগ্রহ করতে চান এই টাইপের কবুতর, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন। আর এটার প্রাইস পড়বে ফিক্স 3000 টাকা না ভাইয়া?
একদম 3000 টাকা, কোনো দামাদামি চলবে না, কোনো চলবে না, একদম 3000।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, যারা গ্রিজেল খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। একদম কিন্তু ওভারলাইট কালার, এই যে দেখেন যেমন কবুতর তেমন কিন্তু কালার, তেমন কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ, একবারে নতুন না?
আর মাদিটা কিন্তু ভাই একবারে নতুন, হ্যাঁ একবারে নতুন। মাদিটা দীর্ঘদিন ডিম বাচ্চা ভালো করবে, অলরেডি কিন্তু ডিম একবার পারছে, অতএব 200% গ্যারান্টি পাচ্ছেন, 100% দিব না, 200% গ্যারান্টি ডিম বাচ্চার,
জি জি, ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এটা কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারবেন। ভাইয়া এটার প্রাইস কেমন থাকবে?
একদম দামাদামি চলবে না, 3000 টাকা।
3000 টাকা না?
জি ভাই, আমি কেন 3000 টাকা চাইছি, আপনার 2000 টাকা পাবেন, আপনার 1000 টাকা কমে পাবেন, ঠিক আছে?
জি জি, হুম হুম,
কিন্তু কেন চাইছি একটু ওয়েট করেন, দেখাই যাচ্ছি ভাইয়া, লাইটটা ধরেন,
ওকে ঠিক আছে।
ঠিক আছে? এই যে মাদিটা আছে না, ওই মাদিটার দামই 2000, আর ওই নটটার দাম মনে করেন 1000, এ হচ্ছে 3000।
জি জি, ওকে,
কেন 3000 টাকা এটা দেখেন, দেখাইছেন ভাই?
জি জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভাই দেখাইছি মাশাআল্লাহ।
চোখটা দেখাইছেন? এখন এই চোখের মা 5000 টাকা পাবেন না।
জি জি
আমি কিন্তু এটা বাচ্চা সংগ্রহ করছিলাম ভাই, বাচ্চা সংগ্রহ করছিলাম, ওই বাচ্চা থেকে একটা চলে গেছে, মাদিটা আছে আল্লাহর রহমতে, এই মাদিটা দিয়ে যে জোড়া দিলাম,
জি জি, ওকে ঠিক আছে, তাহলে 3000 টাকা না?
ঠিক আছে? একদম 3000 টাকা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন।
কবুতর পালবেন ভাই, ভালো জিনিস পালেন, এগুলো তো আপনারা নেবেন খামার করার জন্য, বাচ্চা করার জন্য নাকি?
জি জি,
তা ভালো জিনিস নেন, খালি কম দামে চিন্তা করলে তবে ভালো জিনিস পাবেন না আপনারা।
ওকে ঠিক আছে, তো এই জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন মাশাআল্লাহ, এটার প্রাইস পড়বে 3000 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, গিরিবাজ কবুতর, খুবই সুন্দর। এই যে দেখেন শেপ দেখেন কিন্তু মাশাআল্লাহ, খুব ভালো ফ্লাই করা কবুতর। আর ডিম বাচ্চা কিন্তু আপনারা এটা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, যেহেতু বাইরে এখানে ডিম বাচ্চা করছে, এটা আমি দেখছি নিজেই।
হ্যাঁ, এটা আপনি নিজেই দেখছেন যে বাচ্চা ছিল।
জি জি অবশ্যই একটা বাচ্চা দেখছিলাম আমি মাশাআল্লাহ, দুইটা চোখের কালার কিন্তু একদম সেম টু সেম।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে পুরো ফুল সিলভার ভাইয়া, দেখেন বডিটাও কিন্তু সিলভার, আর গায়ে কিন্তু হালকা ময়লা আছে, গোসল করালে আরো ভালো হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওকে ঠিক আছে, এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
মাত্র দামাদামি চলবে না, একদম 1300 টাকা।
একদম 1300 টাকা,
জি ভাই, আগে 2000 টাকা 2500 টাকা রেট ছিল, এখন বাদ, রোজার মাস মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকায় দিয়ে দিবেন না?
হ্যাঁ, আপনারা বিশ্বাস না হয় ভাইয়ার চ্যানেল আমার আগের ভিডিওতে দেখেন, এটা দাম আসছিল কিন্তু 1800 টাকা।
ওকে ওকে মাশাআল্লাহ, যাই হোক সুন্দর একটা জোড়া, কোয়ালিটি ফুল, কালারফুল, দুইটা সেম কালার কবুতর, এটার প্রাইস পড়বে 1300 টাকা।
মাশাআল্লাহ, দেখেন এক জোড়া কবুতর, কোয়ালিটি ফুল কবুতর, গররা কবুতর, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, যেমন মার্কিং তেমন কোয়ালিটি, আর একদম কিন্তু সাদা চোখ, অর্থাৎ সাপ চোখের কবুতর। এই যে দেখেন, এটা কিন্তু নয়, দুইটা চোখে কিন্তু আপনার একদম সাদা, টোটালি সাদা।
একবারে সাদা চোখ ভাই, এক অনেকে তো একটা কালো একটা সাদা থাকে, শুধু এটার মধ্যে সমস্যা একটাই, মাদির মাথায় ঝুটি নেই।
হ্যাঁ হ্যাঁ, মাদির মাথায় ঝুটি নাই না,
আজকে নরের দামে মাদি ফ্রি।
নরের দামে মাদি ফ্রি না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, সাইদা দেন ভাই মাদিটা একটু। এই যে দেখেন কবুতর দেখেন মাশাআল্লাহ, দুইটার মার্কিং কিন্তু 100 100 মার্কিং, দুইটাই কিন্তু
হ্যাঁ, মার্কিন 100 100, চোখও 100 100, সব 100, খালি মাথায় ঝুটি নেই।
মাথায় ঝুটি নাই, এইটুকুই ডিফারেন্স না ভাই? ওকে ঠিক আছে, তাহলে দাম কত থাকবে ভাইয়া?
মাত্র 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, একদম ফিক্সড 2500 টাকা। যারা ভাই স্বর্ণ চিনেন স্বর্ণ নিবেন, রূপালয়ে দৌড়াদৌড়ি করবেন না।
ওকে ঠিক আছে, এই যে দেখেন কবুতর জোড়া দেখেন আপনারা, পছন্দ হওয়ার মতো কিন্তু কবুতর। আর মাশাআল্লাহ খুবই সুন্দর, দুইটা ঠোঁটই কিন্তু একদম টোটালি সাদা, চোখও সাদা, আর বডি মার্কিংও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
এখন বর্তমানে এরকম একটা গড়ার জোড়া যদি মাথায় ঝুটি থাকতো ভাইয়া, বর্তমানে 4 থেকে 5 হাজার টাকা যায়।
এটা হ্যাঁ অবশ্যই বর্তমানে গড়ার দামটা একটু বেশি আছে, যাই হোক 2500 টাকা না ভাই?
জি ভাইয়া, ফিক্সড 2500। যদি কারো কাছে মাদি থাকে আমি বিক্রি করতে পারেন আমার কাছে, হয়তো দামাদামি করে আমি কিনবো। যদি এই যে নরের মতো মাদি থাকে তাহলে অবশ্যই আমি কিনবো, আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে, যদি সেম,
আর যদি জোড়াটা আপনারা নিতে চান তাহলে 2500 টাকা।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু আপনাদের নিতে হলে 2500 টাকা গুনতে হবে। যাই হোক খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর যদি সংগ্রহ করতে চান এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারেন, দাম ফিক্সড 2500 টাকা। মাশাআল্লাহ, সিঙ্গেল একটা নট দেখতে পাচ্ছেন, কি কালার? সিলভার কালার না ভাই?
একবারে ফুল সিলভার হলুদ চোখের।
হলুদ চোখের কবুতর।
অনেক গোল্লা তো ভাইয়া লাল চোখ সাদা চোখ এটা থাকে, কালো চোখ থাকে, ঠিক আছে?
জি জি
গোল্লা মেন হলো হলুদ চোখ, ঠিক আছে?
জি জি,
অরিজিনাল গোল্লা কিন্তু হলুদ চোখ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। কত রাখবেন এই নটটা ভাইয়া?
একদম 1000 টাকা ভাই। হ্যাঁ, যাদের কাছে মাটি থাকে এরকম বিগ সাইজের হলুদ চোখের আর সম্পূর্ণ ফ্রেশ মার্কিনের, যোগাযোগ করবেন আমার সাথে।
1000 টাকা না? হ্যাঁ, হুম হুম, ওকে ঠিক আছে,
আর যদি নটটাকে নিতে চান একদম 1000 টাকা।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, বাগার একটা নট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল। যারা গিরিবাজ পালন করে তারা এই নটটা নিতে পারেন।
ভাই যা থাকা দরকার তাই আছে, মাথার শেপ, গলার মার্কিং, চোখের রিং, পায়ে ফেদার, কালার, মানে একটা কবুতরের যা থাকা লাগে বাঘা কবুতরের সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
ওই যে বলবেন ভাই এটা নাই ওটা নাই, ওটা চলবে না, সব আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই নটটা কত ভাইয়া?
যদি এই নটটা কেউ নেয় একদম ফিক্সড 1100 টাকা, একদম 1000 টাকা।
1100 টাকা না? একদম 1000। যাই হোক আমি বলতে চাইছিলাম, হ্যাঁ
এখন হাট বাজার থেকেও পাবেন না, হাটে বাজারে গেলেও 1000 টাকা পাবেন না।
ওকে ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ,
আর যদি মাটি থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আমার তিনটা নর আছে, একটা গররার, একটা যে বাঘা, আর একটা যে গোল্লা।
জি, হুম হুম,
তিনটা নর আপনারা নিলে নিতে পারেন, আর না হলে আপনাদের মাটি থাকলে যোগাযোগ করবেন।
ওকে ঠিক আছে।
নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে না ভাই?
হ্যাঁ ভাই, নতুন ছোটন বেঁধেছে।
ওকে ভাই, এটা কি সিঙ্গেল মাদি?
না ভাইয়া, নর, একবারে ফুল রানিং, মাটি দেওয়ার সাথে সাথে কাম সারা।
নর, রানিং নর। ওকে ঠিক আছে, পায়েও কিন্তু ফেদার আছে, ফেদার কাটা আছে না ভাইয়া?
হ্যাঁ, কাইটা না দিলে তো হয় না ভাই, অনেক বড়।
হ্যাঁ অবশ্যই। নটটা কত রাখবেন?
নরটা কেউ নিলে একদম দামাদামি চলবে না, 800 টাকা।
800 টাকা।
জি ভাইয়া।
মাশাআল্লাহ, এই যে দেখেন ভাই, আবার পাখার ভিতরে কি কালার করা আছে না?
না, এটা আমি 5 পিস আনছিলাম তো, ওই কারণে এটা চিহ্ন দিয়ে রাখছে যেটা আলাদা নর।
জি জি, ওকে ঠিক আছে। এটা হচ্ছে আপনার সিঙ্গেল নর, রানিং নর, খুবই সুন্দর। যদি ভালো লাগে বা প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন।